নমস্কার। থ্যালাসেমিয়া পেশেন্টদের জন্য যে রক্তের সংকট এখনো সংগঠিত করা যায়নি সংকট মেটানোর জন্য, তবু আমরা চেষ্টা করছি। আগামী পনেরোই আগস্ট একটা ক্যাম্প হবে পাড়াটিতে, তারা একটা আবেদন জানিয়েছে। এরকম আরও কিছু কিছু সংস্থা, যেমন বর্ধমানে এসপি সাহেব তার পুলিশ লাইনে আমাদের একটা ক্যাম্প করে দেবেন। তা সেই যে ক্যাম্পটা করে দেবেন, তাতে আমাদের থ্যালাসেমিয়া রুগীদের বাঁচানো আমাদের সুবিধা হবে। কেননা রক্ত দান সংগঠিত করা এটা আমাদের একটা দায়িত্বের মধ্যে এসে যাচ্ছে। এটা যদি আমরা করতে পারি, তবে থ্যালাসেমিয়া যার সমস্যা তাকে বাঁচানোর ক্ষেত্রে এটা আমরা একটা দায়িত্ব পালন করলাম, এটা বোঝা যাবে। সেই কারণে থ্যালাসেমিয়া রোগটা যাদের হচ্ছে তাদের কি হচ্ছে না, শরীরে রক্ত তৈরি হচ্ছে না, লোহিত কণিকা তৈরি হচ্ছে না। তা লোহিত কণিকার যোগান দিতে গেলে এদের প্যাকসেল ব্লাড যোগান দেওয়া উচিত। প্যাকসেল ব্লাড মানে রক্তের মধ্যে plasma, platelet, factor eight, factor nine, W B C এগুলো আলাদা করে শুধু লোহিত কণিকা থ্যালাসেমিয়া রোগীদের দেওয়া, এটা বলা হচ্ছে প্যাকসেল ব্লাড। এই প্যাকসেল ব্লাড দিতে গেলে মানে খুব আধুনিক ব্লাড ব্যাংক ছাড়া এই কাজটা করা যাচ্ছে না। তাহলে থ্যালাসেমিয়া রোগীদের হেমোগ্লোবিনটা বাড়ানোর জন্য প্যাকসেল ব্লাডটা আমরা যে দিয়ে দিচ্ছি, তাতে তারা বাঁচতে সুবিধা হচ্ছে। তাহলে প্রথমে আমাদের রক্ত সংগ্রহ করা, তার জন্য যে আন্দোলন সেটাকে পরিপূর্ণ বজায় রাখা, এটা আমাদের দায়িত্বের মধ্যে আছে। পরে যাদের এই সমস্যা হচ্ছে তাদের রক্ত দিয়ে বাঁচিয়ে রাখা। অন্যদিকে ব্লাড ব্যাংকের যে আধুনিকীকরণ, যেসব ব্লাড ব্যাংক তারা যে সঠিকভাবে এই রক্তটা পরিচ্ছন্নভাবে মানুষের কাছে যোগান দিতে পারছে, তার কিন্তু কোনো ব্যাপার নেই। বিভিন্ন ব্লাড ব্যাংকে মানুষ রক্ত নিচ্ছে, সেই রক্তে অনেকের অনেক সময় H I V, hepatitis B, hepatitis C এই সমস্ত সমস্যাগুলো এসে যাচ্ছে। এই সমস্যাগুলো এসে গেলে আমরা তখন বিজ্ঞানের কথা বাদ দিয়ে আমরা তখন ভাগ্যের কথা বলছি, কপালে যা আছে তাই। তাহলে এই যে আমাদের ভারতবর্ষে খুব নিম্নমানের যে চিকিৎসা ব্যবস্থা বজায় আছে, তার ফলে মানুষকে ভাগ্যের উপর ভরসা করতে হচ্ছে। তাহলে আমরা খরচাও করছি, আমরা রক্তও জোগাড় করছি, আর সেই রক্ত থেকে আমাদেরই সন্তানদের এই রকম খারাপ রোগ এসে যাচ্ছে থ্যালাসেমিয়ার পরেও। এই রোগটা সমাজে যাতে ছড়াতে না পারে তার জন্য খুব উন্নত মানের টেস্টিং ব্যবস্থা আমাদের ব্লাড ব্যাঙ্কগুলো চালু করতে হবে। তো সেটা যদি করতে করতে পারা যায় তবে দেখা যাবে এক সময় রক্তের মাধ্যমে যেসব রোগগুলো ছড়ানোর কথা সেগুলো কন্ট্রোল হয়ে গেল। কিন্তু সব আগে আমাদের যেটা করতে হবে যে থ্যালাসেমিয়া রোগীর জন্মটাকে কন্ট্রোল করা, থ্যালাসেমিয়া রোগীর জন্মটাকে কন্ট্রোল করা। এটা করতে গেলে বিবাহের পূর্বে পাত্র পাত্রীর জিন পরীক্ষা করা, এটা যদি করে নেওয়া হয় তবে থ্যালাসেমিয়া রোগীদের বাঁচানো সুবিধা হবে। তাহলে যারা জন্মেছে তাদের বাঁচিয়ে রাখা, অন্যদিকে যাতে না জন্মায় নতুন কেউ, তাহলে তাদের হচ্ছে গিয়ে কন্ট্রোল করা, মানে থ্যালাসেমিয়া রোগীর জন্মটাকে কন্ট্রোল করা। এটা যদি করা যায় তবে একটা লিমিটেড জায়গায় এসে গেল থ্যালাসেমিয়া পেশেন্ট। তাহলে থ্যালাসেমিয়া পেশেন্টদের পুনর্বাসন মানে আধুনিক চিকিৎসা, যেটা বলা হয় বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট, যদি আমরা এটা চালু করতে পারি আমাদের দেশবাসীর জন্য, তাহলে বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট এটা খুব সহজে করা যাবে। যদিও খরচা কুড়ি পঁচিশ লক্ষ টাকা, কিন্তু একটা পেশেন্টের সারা জীবনের জন্য যদি রক্ত দিয়ে বাঁচাতে হয় তবে খরচাটা অনেক বেশি। সেই কারণে এই আধুনিক চিকিৎসায় অংশগ্রহণ করাতে গেলে প্রথমে তাদের খরচাটা বেশি মনে হবে, কিন্তু প্র্যাকটিক্যালি যদি থ্যালাসেমিয়া পেশেন্টদের বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট করা যায়, এবং বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট করতে গেলে তার নিজস্ব ভাই বোন থাকা দরকার, তাহলে তারা বোন ম্যারো দান করতে পারে আগের ভাইয়ের জন্য। যাদের ভাই বোন নেই তাদের জন্য প্যারালাল একটা ব্যবস্থা বিজ্ঞান আবিষ্কার করেছে, যেটা হচ্ছে কর্ড ব্লাড ট্রান্সপ্ল্যান্ট, যেটা হচ্ছে কর্ড ব্লাড ট্রান্সপ্ল্যান্ট মানে স্টেম সেল ট্রান্সপ্ল্যান্ট। এই যে স্টেম সেল ট্রান্সপ্ল্যান্টটা পাওয়া যাবে কোথায়? যে একটা মা যে বাচ্চা প্রসব হচ্ছে তার যে ফুল পড়ছে, যেটাকে প্যাসেন্টাল বলা হয়, যে প্যাসেন্টাল থেকে বাচ্চার যে যে ফুলটা পড়ছে এখান থেকে বাচ্চার যে নাড়ি কাটা হচ্ছে, যেটাকে বলা হয় অ্যাম্বেলিকাল কর্ড, এই কর্ডের মধ্যে যে ব্লাডটা থাকে এটাকে বলা হয় স্টেম সেল। এই স্টেম সেলটা মজুদ রাখার জন্য আমাদের ভারতবর্ষে অনেকগুলো ব্যাংক হয়েছে, স্টেম সেল ব্যাংক, এটা কলকাতাতেও হয়েছে। এই স্টেম সেল ব্যাংকে মায়েরা যদি তাদের নিজস্ব স্টেম সেলটা ওখানে জমা রাখে এবং খরচা করেই রাখতে হবে, এটা যদি রাখা যায় তবে দেখা যাবে পৃথিবীতে অনেক কর্ড ব্লাড ব্যাংকিং আছে, যেসব ব্যাংকে লক্ষ লক্ষ মা কর্ড ব্লাড জমা রাখছে। সেই জমা রাখার জায়গা একটা জায়গায় উৎসাহিত করতে হবে। আমার দেশে যখন বিষয়টা অনেকটা অজানার জায়গায় রয়ে গেছে, তাহলে এই কর্ড ব্লাডটা জমা রাখার জন্য মায়েদের ঘরে উদ্বুদ্ধ করার কাজ একটা আমাদের রাখতে হবে, যাতে প্রত্যেকটা মা তার সন্তানের সম মূল্য দিয়ে যাতে করে কর্ড ব্লাডটা সে জমা রাখতে পারে। এই কর্ড ব্লাডটা জমা রাখলে তাহলে কি হচ্ছে না, পঁচিশ তিরিশ বছর পরেও এই কর্ড ব্লাডটা ব্যবহার করা যেতে পারে যাদের এই সমস্ত সমস্যাগুলো আছে, থ্যালাসেমিয়া, ব্লাড ক্যান্সার, জেনেটিক্যাল আরো অনেক সমস্যা নির্মূল করা যেতে পারে। তাহলে এই কর্ড ব্লাড ট্রান্সপ্ল্যান্টের জন্য একটা উদ্যোগ আমরা নিতে পারি। যারা বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট করাতে পারছে না, খরচা কিন্তু পনেরো বিশ লাখ টাকার, পঁচিশ লাখ টাকা এগুলো হতে পারে, কিন্তু খরচাটা শেষ কথা নয়। প্রতিদিন আমাদের পাঁচশো কোটি টাকা খরচা হয় আমাদের দেশে থ্যালাসেমিয়া বাচ্চাদের বাঁচানোর জন্য, প্রতিদিন পাঁচশো কোটি টাকা খরচা হয়। তাহলে আমাদের বুঝতে হবে যে প্রতিদিনের টাকাটাই যদি আমরা অন্তত পক্ষে খরচা অন্য লাইনে আমরা ব্যবহার করি, তবে থ্যালাসেমিয়া রোগীদের পুনর্বাসনটা হয়ে যেতে পারে। অন্য একটা কাজ হচ্ছে যে থ্যালাসেমিয়া পেশেন্টদের একটা জিন ট্রান্সপ্ল্যান্টের কাজে অংশগ্রহণ করিয়ে দেওয়া। সারা পৃথিবীতে জেনেটিক ইঞ্জিনিয়ারিং পড়ানো হচ্ছে, জিনকে কন্ট্রোল করার জন্য জিন পরিবর্তন করা, জিন ট্রান্সপ্ল্যান্ট করা, এগুলো কিন্তু বিজ্ঞানীরা এই জায়গায় এসে গেছে। তাহলে আজকে থ্যালাসেমিয়া পেশেন্ট যাদের কম বয়স হচ্ছে তারা বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট করতে পারে, তারা স্টেম সেল ট্রান্সপ্ল্যান্ট করতে পারে, কিন্তু যাদের বয়সটা বেড়ে যাচ্ছে, বয়সটা যাদের বেড়ে যাচ্ছে তাদের জিন ট্রান্সপ্ল্যান্টে অংশগ্রহণ করানো খুব সহজ হবে। তাই জিন ট্রান্সপ্ল্যান্টের খরচাটা হয়তো অনেক বেশি, কিন্তু জিন ট্রান্সপ্ল্যান্টের ক্ষেত্রটা হয়তো খুব কম। তবে আমাদের চেষ্টা করতে হবে যে এই সাবজেক্টের উপর মানুষের অংশগ্রহণ বাড়ানো, যাতে করে মানুষ থ্যালাসেমিয়া পেশেন্টদের পুনর্বাসনে অংশগ্রহণ করতে রাজি। তারা যে কোনোভাবে থ্যালাসেমিয়া পেশেন্টদের জীবনটা সাধারণ জীবনে ফিরিয়ে নিয়ে আসা। আমার এই ভিডিওটা দীর্ঘ সময় ধরে যারা দেখলেন তাদের ঘরে ধন্যবাদ তো আমি জানাচ্ছি, তবে আমাদের এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করবেন। নমস্কার।